বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে পরকীয়ার সম্পর্কে জামাই আদর করা হয়। আসার সঙ্গে সঙ্গে তাদেরকে রেশন কার্ড এবং ভোটার কার্ড করে ফ্রিতে খাওয়ার ব্যবস্থা করে দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের জন্য কাজে লাগানো হয়। দেখিয়ে দিল আসাম, সেখানকার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দেখিয়ে দিল কিভাবে নাট বল্টু টাইট দিতে হয়। হিমন্ত বিশ্ব শর্মা যে ছাপ্পান্ন ইঞ্চির সেবক, তার কর্মেতেই তা ফুটে উঠছে। দিদি যে অনুপ্রবেশকারীদের কুলো দিয়ে আর মুখে পান দিয়ে বরণ করে তা আর বলার অপেক্ষা রাখে না। আসাম পারলেও বাংলা করে দেখাতে পারল না। কেন করে দেখাতে পারল না? আসাম কি করে দেখালো? বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখতে হবে আমার এই প্রতিবেদনে এবং প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত। বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ আটকাতে আসাম সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে, কিন্তু উদাসীন পশ্চিমবঙ্গ সরকার। যে সরকারটাকে সবার আগে অ্যাক্টিভ হওয়ার দরকার, কারণ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের প্রায় বর্ডার সীমানা চার হাজার কিলোমিটারের ওপরে, সুতরাং সেই সরকারটাকে সবার আগে অ্যাক্টিভ হওয়ার দরকার এই অনুপ্রবেশকারীদের আটকানোর ক্ষেত্রে, কিন্তু এই সরকারটাই উদাসীন। এবং ভারতবর্ষের সরকারের কাছে এটা একটা চিন্তার বিষয়, কারণ এই অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে আসবে এবং তারা ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাবে এবং তাদের সেফেস্ট জায়গা মনে করে তারা এই পশ্চিমবঙ্গকে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে যে অচল অবস্থা তৈরি হয়েছে তাতে দিন দিন এই আতঙ্ক আরো বাড়বে ছাড়া কমবে না, যার ফলে এই অনুপ্রবেশের সংখ্যা কিন্তু দিন দিন বাড়বে। কিন্তু যারা অনুপ্রবেশ করে, যারা চোরা পথে এই দেশে আসার চেষ্টা করে, তারা আগে থেকেই ভেবে নেয় যে পশ্চিমবঙ্গে এমন একটা সরকার আছে যে সরকারের মুখ্যমন্ত্রী তাদেরকে পরকীয়ার সম্পর্কে জামাই আদর করবার জন্য বসে আছে। পাছে যাতে কেউ দেখে না নেয়, পাছে যাতে কেউ জেনে না নেয়, তাই পরকীয়ার সম্পর্কে জামাই আদর করবে। একদম কুলো আর পান নিয়ে বসে আছে, যে কাটাতার পেরিয়ে ঢোকার সঙ্গে সঙ্গেই তাদেরকে কুলো আর পান নিয়ে বরণ করে একটা কালো টিকা তাদের কানের পাশে লাগিয়ে দেবে, যাতে অন্য কেউ দেখতে না পারে বা অন্য কেউ তাদের ওপরে নজর না দিতে পারে। সঙ্গে সঙ্গে কাটাতার পেরিয়ে এপারে ঢুকলেই তৃণমূল কংগ্রেসের ছোট ছোট নেতারা রেডি হয়ে আছে, তারা তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যে কোনো প্রকারে তাদেরকে রেশন কার্ড আর ভোটার কার্ডটা সবার প্রথমে করে দেবে, যাতে রেশন কার্ডটা করে দিলে তাদের ফ্রিতে রেশন খাওয়া সুবিধা হবে, ফ্রিতে চাল গম খাওয়া সুবিধা হবে এবং তারপরে ভোটার কার্ডটা করে দিলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক দিন দিন বাড়বে এবং তৃণমূল কংগ্রেসের ভোটের কাজে তাদেরকে ব্যবহার করতে পারবে। এটা তারা নিজেরাও জানে এবং পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে তাই হয়ে আসছে। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে আটকানো তো দূরে থাক, বরং কেন্দ্রীয় সরকার যদি আটকানোর চেষ্টা করেন সেটাকেও যে কোনো প্রকারে ব্যর্থ করে দিচ্ছেন।
কারণ কেন্দ্রীয় সরকার বারবার এই রাজ্য সরকারকে চিঠি দিয়েছে যে বাহাত্তরটা জায়গা আছে, সেই বাহাত্তরটা জায়গায় কোনো বিএসএফ এর আউটপোস্ট নেই। কারণ কেন্দ্রীয় সরকার জায়গা পাচ্ছে না বলে সেখানে বিএসএফ এর আউটপোস্ট করতে পারছে না। কারণ নিয়ম অনুসারে কোনো কেন্দ্রীয় সরকার বিএসএফ এর জন্য যদি কোনো আউটপোস্ট করতে চায়, তাহলে সেখানে রাজ্য সরকারকে জমি দেখে দিতে হবে এবং সেই জমির বর্তমান বাজার মূল্য কেন্দ্রীয় সরকার দিয়ে দেবে। এটা বলার পরেও রাজ্য সরকার কোনো রকম তাদের দিক থেকে কোনো সহায়তা করেনি, কোনো জমি দেয়নি। এমনকি অমিত শাহ নিজে এসে নবান্নে মিটিং করে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় উদাসীনে থেকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও আগ্রহ দেখাননি যে তার রাজ্যটাকে সেভ করতে হবে, অনুপ্রবেশকারীদের আটকাতে হবে, কারণ ওই অনুপ্রবেশকারীরাই আমাদের রাজ্যে এসে আমাদের রাজ্যের জনগণের খাবারে ভাগ বসাচ্ছে। ওই অনুপ্রবেশকারীরাই আজকের দিনে আমাদের রাজ্যে এসে আগামী দিনে আমার রাজ্যের ভবিষ্যতের চাকরি বাকরিতে হাত বসাবে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে দেখছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভাবছেন যে যদি আউটপোস্ট না করা যায় তাহলে সুবিধা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকবে আর আমার রাজ্যের ভোট ব্যাংক তৈরি হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জেনে রেখেছে। কিন্তু অন্যদিকে দেখুন আসাম সরকারকে, বিশ্ব হিমন্ত বিশ্ব হিমন্ত শর্মা একদম কড়া ডোজ দিয়ে দিয়েছে। কিভাবে নাট বল্টু টাইট দিতে হয়, কিভাবে নিজের রাজ্যকে সুরক্ষিত রাখতে হয়, কিভাবে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাধা দেওয়া যায়, কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়ানো যায়, তা তিনি কিন্তু আরেকবার প্রমাণ করে দিলেন। তিনি আজকে তার মন্ত্রিসভার বৈঠকে পাশ করিয়ে নিলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যাতে এই রাজ্যে এসে আধার কার্ড করতে না পারে, সেক্ষেত্রে কাউ কেউ যদি আধার অ্যাপ্লাই করতে যায় তাকে এনআরসিতে অ্যাপ্লিকেশন করতে হবে। মানে এনআরসিতে অ্যাপ্লিকেশন করেছে সেই নাম্বার থাকলে তবেই সে আধার কার্ডে অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধু আধার কার্ডই নয়, যদি কেউ আধার কার্ডে অ্যাপ্লিকেশন করে, যদি তার পরিবারের এনআরসিতে নাম নথিভুক্ত না থাকে বা এনআরসির জন্য যদি তারা আবেদন না করে থাকে, তাহলে সে শুধু আধার কার্ডই নয়, তার সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো কিন্তু তারা পাবে না, সেগুলোও তারা পাবেন না। সুতরাং এই রাজ্যে এসে টাকে কে ওকে টাকা দিয়ে ডকুমেন্টস তৈরি করে হঠাৎ করে এই দেশের নাগরিক হয়ে যাওয়া, সেটা আসামে কিন্তু আর সম্ভব হচ্ছে না।
আসামে কিন্তু আর সম্ভব হচ্ছে না। সুতরাং আধার কার্ড যদি কাউকে করতে হয় তাহলে তাকে এনআরসির জন্য আবেদন করতে হবে, এবং এনআরসির জন্য যদি আবেদন না করেন তাহলে তিনি আধার কার্ড পাবেন না। যদি কেউ আধার কার্ডের জন্য আবেদন করেও থাকে তারপরে সেই সংস্থাকে রাজ্য সরকারকে জানাতে হবে। রাজ্য সরকার তারা নোডাল অফিসার দিয়ে সেটার পর্যবেক্ষণ করবে যে যিনি আধার অ্যাপ্লাই করেছেন তার বাড়ির লোক, তার বাবা মা এনআরসিতে আবেদন করেছেন কিনা, তবে তাকে আধার কার্ড ইস্যু করা হবে, না হলে তাকে আধার কার্ড ইস্যু করা হবে না, ইস্যু করা হবে না। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই এনআরসি আর সিএ নিয়ে মানুষকে ভুল বুঝিয়ে শুধুমাত্র একটা সম্প্রদায়ের ভোট ব্যাংককে নিজের কাজে লাগানোর জন্য নিজে তো রাস্তায় নেমেছেই, অন্যদিকে পরোক্ষভাবে উস্কানি দিয়ে সরকারি সম্পত্তি দিনের পর দিন ভাঙচুর করিয়েছে, ভাঙচুর করিয়েছে। সিএ এনআরসি হয়ে গেলে নাগরিকত্ব চলে যাবে, এইভাবে তিনি প্রচার করেছেন, মার্কেটিং করেছেন, একটা সম্প্রদায়কে এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলেছেন, ভুল বুঝিয়েছেন। ভুল বুঝিয়ে দিনের পর দিন পশ্চিমবঙ্গের অবস্থা এখন এমন জায়গায় দাঁড়িয়ে গেছে যে এই পশ্চিমবঙ্গ এখন জঙ্গিদের কাছে সব থেকে ভালো বিশ্বস্ত আস্তানা হয়ে দাঁড়িয়েছে। ওই জন্য সারা ভারতবর্ষের যেখানেই জঙ্গি ধরা পড়ে না কেন, দেখে সেই তারা ভোটার কার্ড আর আধার কার্ড পশ্চিমবঙ্গে করা আছে। কিছুদিন আগে দিল্লির বিমানবন্দরে ছজন আফগানকে গ্রেপ্তার করা হয়েছে। দেখা গেছে এই উত্তরবঙ্গে মাল মিউনিসিপ্যালিটি তাদের জন্ম সার্টিফিকেট দিয়েছে, তাদের পরিবারের মৃত্যু সার্টিফিকেট দিয়েছে, তার উপর ভিত্তি করে তারা বৈধ পাসপোর্ট বানিয়ে বানিয়ে ফেলেছে। মানে এরকম দুর্নীতি এই পশ্চিমবঙ্গে দিনের পর দিন চলে যাচ্ছে, দিনের পর দিন এইভাবে দুর্নীতি চলে যাচ্ছে। সুতরাং যদি আসাম রাজ্য পারে এভাবে টাইট দিতে, যদি আসাম রাজ্য এইভাবে টাইট দিতে পারে, কারণ আসামের মুখ্যমন্ত্রী দেখেছেন এই গত কদিনে Assam police, Tripura police, B S F একাধিক বাংলাদেশিকে আটক করেছে, একাধিক বাংলাদেশিকে আটক করেছে, এবং তিনি বুঝতে পারছেন যে আগামী দিনে এই সংখ্যা আরো বাড়বে এখনই যদি না আটকানো যায়, তাই তিনি এরকম কঠিন পদক্ষেপ নিয়ে নিয়েছেন। কিন্তু দেখুন, পশ্চিমবঙ্গেও কিন্তু বাংলাদেশিরা গ্রেপ্তার হয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশ বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে, বিএসএফও বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে। এটা জানার পরেও পশ্চিমবঙ্গ সরকারের না কোনো স্টেটমেন্ট আছে, না কোনো এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার ব্যাপারে কোনো রকম ভূমিকা আছে। তার মানে ভারতবর্ষের কাছে জঙ্গি সাপ্লাইয়ের সব থেকে আজকে যে জায়গাটা আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটি মানুষের কাছে খতরনাক হয়ে দাঁড়িয়েছে সেটা হলো পশ্চিমবঙ্গ। একবার চিন্তা করছে না পশ্চিমবঙ্গের মানুষের কথা, একবার চিন্তা করছেন না পশ্চিমবঙ্গের ভবিষ্যতের কথা। শুধু বাইরে থেকে নিয়ে আসছে, রোহিঙ্গা নিয়ে আসছে, বাংলাদেশিদের নিয়ে এসে এখানে বিভিন্ন জায়গায় রেলের পাশে, ট্রাম লাইনের পাশে, বাস স্ট্যান্ডের পাশে বসিয়ে দিচ্ছে, ঝুপড়ির পর ঝুপড়ি, তাদেরকে রেশন কার্ড, ভোটার কার্ড করে দিচ্ছে। দিনের পর দিন সংখ্যা বাড়িয়ে চলেছে। যারা পশ্চিমবঙ্গের আদি বাসিন্দা তাদের আগামী দিনে ছেড়ে চলে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এই সরকারটাকেই আপনারা তো চেয়েছিলেন, তার জন্য তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছিলেন। কি বলেন আপনারা? আপনারা তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বিভিন্ন জায়গায় দেখছেন এরকম বাংলাদেশি এসে বসে আছে। অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন বিস্তারিত। ধন্যবাদ, নমস্কার।